ভাড়াটিয়ারা কোনো বাড়িওয়ালাকে সমস্যার সমাধানের জন্য বললে ল্যান্ডলর্ড সেই সমস্যা সমাধানের ব্যর্থ হলে লোকাল অথরিটি প্রপার্টি জব্দ করতে পারে। 2004 সালে এমন একটি আইন যুক্তরাজ্যে চালু করা হয়, কিন্তু এখন পর্যন্ত কোনো লোকাল অথরিটি এই আইন বাস্তবায়ন করেনি। তবে এবার মার্টন কাউন্সিল এমন একটি নজির স্থাপন করেছে। এক প্রাইভেট ল্যান্ডলর্ডকে তার ভাড়াটিয়ারা বারবার বিভিন্ন সমস্যা নিয়ে অভিযোগ দিচ্ছিল, কিন্তু তিনি সেসব অভিযোগ আমলে নেননি। এরপরই মার্টন কাউন্সিল তার প্রপার্টি বাজেয়াপ্ত করে। জানা গেছে, এই বাড়িওয়ালা গত এক বছরের বেশি সময় ধরে তার 18টি প্রপার্টি বাসিন্দাদের পর্যাপ্ত সার্ভিস দিতে ব্যর্থ হন। হাউজিং অ্যাক্ট 2004-এর আওতায় বাড়িওয়ালার প্রপার্টি জব্দ করে সেখান থেকে প্রাপ্ত অর্থ দিয়ে প্রপার্টি মেরামত করা হবে এবং বাড়িওয়ালাদের অন্যত্র সরাতে ব্যয় করা হবে। বাকি অর্থ ল্যান্ডলর্ডকে ফেরত দেওয়া হবে। হাউজিংয়ের ক্যাবিনেট মেম্বার অ্যান্ড্রু জাজ বলেছেন, মার্টন কাউন্সিলের ভবিষ্যতে এই ক্ষমতাগুলো আরও নিয়মিতভাবে ব্যবহার করতে চায়। তিনি আরও বলেন, এখন থেকে 20 বছর আগে এই আইন পাশ করা হলেও লোকাল কাউন্সিলগুলো এই আইন খুব কমই কাজে লাগিয়েছে। এখন তারা এই আইন কার্যকর করতে যাচ্ছেন। গত বছর কাউন্সিলের নিজস্ব সিলেক্টিভ লাইসেন্সিং স্কিম চালু করার পর এই আইন এভাবে বাস্তবায়ন করা সম্ভব হয়েছে। এর ফলে ফিক্স মার্স, গ্রেভনি, লং পোলান্ডস হিল ওয়ার্ল্ডের সব ধরনের প্রাইভেট রেন্টাল হাউসকে এই স্কিমের অধীনে লাইসেন্স করতে হবে। এই স্কিমের ফলে এখন থেকে কোনো প্রপার্টির পরিবেশ খারাপ হয়ে গেলে রিপোর্ট করা সহ অসামাজিক আচরণ মোকাবেলা করা যাবে। পাশাপাশি যে কোনো বিষয় বাসিন্দাদের সাথে পরামর্শ করাও সম্ভব হবে। বিভিন্ন প্রাইভেট প্রপার্টিতে ভাড়াটিয়াদের মেইন অভিযোগ হলো হাউসের ভিতরের অবস্থান অত্যন্ত খারাপ থাকা। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় দায়িত্বপ্রাপ্ত সংশ্লিষ্ট সংস্থা কিংবা ল্যান্ডলর্ড তাদের অভিযোগকে গুরুত্ব দেয় না। এতে বাসিন্দারা স্বাস্থ্য সম্পর্কিত নানা ধরনের সমস্যায় ভোগেন। ধারণা করা হচ্ছে এই আইনের ফলে ল্যান্ডলর্ডরা সতর্ক হবেন। Rumana Rakhi, Runner TV, London.